আমেরিকার ফোর্স গিয়ে কোনো একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে গেল, সেইভাবে চ্যাংদোলা করে আমার মনে হয় এই মন্ত্রীকে তুলে নিয়ে যাওয়া উচিত ইডি। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি যে কয়লা কেলেঙ্কারিতে এই মন্ত্রী নাম বারবার জড়িয়েছে। সিবিআই বেশ কয়েকবার ডেকেছে, মন্ত্রী যাননি, বিভিন্ন অজুহাত দিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আসানসোলের বিষয়ে কথা বলতে গিয়ে আমার প্রথমেই রেলপাড়ের অঞ্চল, সেই অঞ্চলের কথা বলতে আমরা বাধ্য হচ্ছি। এই রেলপাড় অঞ্চল এখন বর্তমানে ড্রাগ মাফিয়াদের অধীনে চলে গেছে। ড্রাগ মাফিয়াদের দৌরাত্ম্যে আমাদের যুবকরা তারা দিনের পর দিন এই ড্রাগ অ্যাডিক্টেডের সংখ্যা বাড়ছে এবং তারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। যিনি রাজ্যের মন্ত্রী, তিনি এতদিন ধরে বিধায়ক আছেন, মন্ত্রী আছেন। আমি প্রশ্ন করতে চাই যে একজন এরকম সিনিয়র মন্ত্রীর বিধানসভাতে এই ড্রাগ র্যাকেট চলছে, মন্ত্রী কি জানেন না? কানে তেল দিয়ে ঘুমোচ্ছেন নাকি পুলিশের মাধ্যমে এই ড্রাগ মাফিয়াদের পয়সার ভাগ মন্ত্রী বা তার ভাইয়ের কাছে পৌঁছয়? কারণ আমরা যেরকম শুনেছিলাম হাতির দু রকমের দাঁত হয়, একটা দেখানোর, একটা খাবার। আসানসোলের এই মন্ত্রীর ওরকম দুটো মুখ আছে, একটা নিজের মুখ আর একটা ভাই হচ্ছে অভিজিৎ ঘটকের মুখ। খাওয়ার জন্য উনি অভিজিৎ ঘটকের মুখটাই ব্যবহার করে বলে আসানসোলের মানুষের অভিযোগ। যে কয়লা কেলেঙ্কারিতে এই মন্ত্রী নাম বারবার জড়িয়েছে, সিবিআই বেশ কয়েকবার ডেকেছে, মন্ত্রী যাননি, বিভিন্ন অজুহাত দিয়ে পালিয়ে বেড়াচ্ছে। প্রথমত আমি সিবিআই ইডিকে বলবো যে যদি ডাকার পরেও না যায়, এতবার ইনভিটেশন লেটার দেওয়ার পরেও যদি না যায়, তাহলে যেভাবে আমরা কিছুদিন আগে দেখলাম যে আমেরিকার ফোর্স গিয়ে কোনো একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে গেল, সেইভাবে চ্যাংদোলা করে আমার মনে হয় এই মন্ত্রীকে তুলে নিয়ে যাওয়া উচিত ইডি। আর এত তো প্রয়োজনই পড়বে না, ইডি এলে পরে এমনি ভয়ে লাফিয়ে গাড়িতে উঠে যাবে মন্ত্রী। আমরা ভেবেছিলাম যে একবার একটা কেলেঙ্কারিতে নাম জড়িয়েছে, মন্ত্রী বুঝি বা মন্ত্রীর ভাই অভিজিৎ ঘটক, মন্ত্রীর খাবার মুখ, তারা মনে হয় একটু সংযত হবেন। আবার দেখতে পাচ্ছি যেখানে একটা 350 কোটির চিটফান্ড রেল পাড়ে যেটা ঘটেছে, সেই চিটফান্ডে মন্ত্রী এবং মন্ত্রীর ভাই অর্থাৎ Maloy Ghatak এবং তার ভাইয়ের নাম কিন্তু জড়িয়ে যাচ্ছে। আমরা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিউনিটি হল লিজ তা নিয়ে দেখতে পাচ্ছি অদ্ভুত কাণ্ড, যে মেয়র নিজের দলের কাউন্সিলরের বিরুদ্ধে এফআইআর করছে। কেন? ভাড়ার টাকা নেওয়া হয়েছে, কিন্তু লিজ হোল্ডাররা কোনো জিএসটির টাকা জমা করেনি, অথচ সাধারণ মানুষের কাছ থেকে সম্ভবত 18% হারে জিএসটি নেওয়া হয়েছে। তো সেই জিএসটির টাকা যদি নেওয়া হয়ে থাকে তাহলে সেই টাকা কেন জমা করা হয়নি, এর জবাব তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই ভাইপোর সাগরেদ যারা এখানে বসে আছে, যারা কয়লার টাকা তুলে এই ভাইপোকে পাঠায়, কয়লার টাকা যাদের হাতের মাধ্যমে ভাইপোর কাছে গেছে, কারণ এই আপনাদের যে কয়লা মন্ত্রী আছে, এই কয়লা মন্ত্রী এক সময় গাড়ি করে টাকা পৌঁছে দিত, আমাদের কাছে খবর আছে। তাদেরকে কিন্তু মানুষের কাছে জবাব দিতে হবে। জনগণের টাকা, জনগণের কয়লা, জনগণের পয়সা, জনতা জনার্দন সময় হলে পরে কিন্তু গলা দিয়ে হাতটা ঢুকিয়ে পেটের ভেতর থেকে কিন্তু টাকা বের করে নেবে।